সন্তানের মুখে একটু হাসি যেন মায়ের কাছে পৃথিবীর সব সুখ। কিন্তু যদি সেই মায়ের সামনেই পড়ে থাকে সন্তানের নিস্তেজ দেহ, সে কি পারবে নিজেকে সামলাতে? না, কখনোই তা সম্ভব না। কারণ মা তো মা, হোক সে মানুষ কিংবা অন্য কোনো প্রাণী। ছবিটিও তাই বলছে। একটি মা তার কোলে শিশু বানরের নিস্তেজ দেহ নিয়ে আর্তনাদ করছে। ছবিটি ভারতের মধ্যপ্রদেশ থেকে তুলেছেন একত্রিশ বছর বয়সী ফটোগ্রাফার অভিনাশ লোধি। এ বিষয়ে তিনি বলেন, আমার ফটোগ্রাফি জীবনে এই ছবিটি শ্রেষ্ঠ ছবি। আমি যখন ছবিটি তুলেছি তখন বিষয়টি ভাবিনি, কিন্তু পরে যখন বুঝতে পারি তখন আমি প্রায় এক ঘন্টা নিস্তব্ধ হয়ে যাই। শিশু বানরটি দেয়াল থেকে পড়ে গিয়ে অচেতন হয়ে গিয়েছিল। তবে শিশু বানরটি পরে জ্ঞান ফিরে পেয়েছিল এবং সব ঠিক হয়ে গিয়েছিল বলেও জানান তরুণ ফটোগ্রাফার অবিনাশ। আসলেই মায়ের কত মমতা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।